সবজি আকাশছোঁয়া মূল্যের বিরুদ্ধে সরব হলো বেশ কয়েকটি সংগঠন। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেন তারা। অসাধু ব্যবসায়ীদের জন্যই শিলচরে সবজির অস্বাভাবিক মূল্য, এমনটাই দাবি করেন তারা। শনিবার শিলচরে সংগঠনগুলোর কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির এই অস্বাভাবিক মূল্যের প্রতিবাদ জানান। এদিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, সবজির দাম নিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি প্রশাসন। এতে অসাধু ব্যবসায়ীরা তার মর্জিমাফিক দাম বাড়িয়ে চলেছে। এছাড়া ধস, রাস্তা বন্ধ ইত্যাদির দোহাই দিয়ে মানুষের পকেট কাটছে। প্রশাসন উদাসীন, মনে হয় তাদের কোনো দায়িত্ব নেই। বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস চরমে উঠেছে। আশি টাকা থেকে শুরু করে একশো বিশ, একশো চল্লিশ টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে। তারা জানান, এদিনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নিয়েছেন তারা এবং জেলাশাসক, গণবন্টন বিভাগের ও বিভাগের দায়িত্বে থাকা এডিসির কাছে স্মারকপত্র প্রদান করবেন। এদিনের বৈঠকে অন্যান্যদের মধ্যে ছিলেন অরিন্দম দেব, কিশোর কুমার ভট্টাচার্য, রফিক আহমেদ, সাধন পুরকায়স্থ, গৌরী দত্ত বিশ্বাস, অসীম নাথ, নন্দলাল সাহা, আদিমা মজুমদার, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ।
জিনিসের দাম প্রায় প্রতিদিনই একটু একটু করে বাড়ছে। আর বিশেষ করে বন্যা হলে বা অন্য কোনো পরিস্থিতিতে রাস্তাঘাট বন্ধ হলে, বিশেষ করে শিলং রোড বন্ধ হলে বা লামডিং রোড বন্ধ হলে বা ট্রেন লাইন বন্ধ হলে পরেই দাম অবিশ্বাস্যভাবে বেড়ে যাচ্ছে। এতে জনসাধারণ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওদের পরেশানি বাড়ছে। তো আমরা মনে করি সবাই মিলে একটা সরকারের তরফে আমরা দাবি করব যে প্রশাসন যাতে একটা নির্দিষ্ট মূল্য স্থির করে দেন, যাতে করে মানুষ যাতে হয়রানির শিকার না হয়।
দশ টাকা হইলেও ডেইলি বাড়ে। মানে রোজ বাজারে যারা আমরা যাই, যেমন আপনার ধরুন মিষ্টি কুমড় বলুন বা কুমড় বলুন, কুমড়ও কিলো হিসাবে বিক্রি হচ্ছে। বাজারে গেলে বলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, কিলো ওজন ধরে কিনতে হবে। সুতরাং এই যে ওজন দর সিস্টেম একটা আইতেছে, এটা আমাদের কাছে মারাত্মক ব্যাপার। এতে আমরা সাধারণ নাগরিক যারা, আর যারা দিন আনে দিন খায়, তাদের অবস্থা তো আরো করুণ।